এদিকে একবার ট্রেকিং করে কিরম লাগছে বল? ভালো না, অনেকটা উপরে উঠে গেছি, সবারই কষ্ট হচ্ছে। উফ, দারুণ ভিউ।
আচ্ছা,
ওপরে ওঠার পর জাস্ট ভিউটা একবার দেখো, মনে হচ্ছে আমরা মেঘের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে উঠেছি। এখনো অনেকটা ওঠা বাকি আছে, উঠে তারপরে আপডেটটা দিচ্ছি। এখন আমরা উঠছি, আর বেশিক্ষণ বাকি নেই। ওপরে উঠে সবার অনেক কষ্ট হয়ে গেছে, আর ট্রেকিং করছি, রাস্তার অবস্থা তো খুব একটা ভালো না, জোকের জোক প্রচন্ড, গালাগালি ভাই মুখ থেকে বেরাবেই ভাই, ইয়ং জেনারেশন আমরা ভাই। বাড়া ছাড়া, বাড়া হচ্ছে আমাদের মাতৃভাষা, রাষ্ট্রভাষা বাড়া। একটা বাড়া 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 করোনা বাড়া, ভদ্রলোকের বাড়ি বাড়া। উফ, বলছে বাড়াটা নাকি গালাগালি। উফ, ও জাস্ট ভিউটা ফিল করো, মাথার নিচে আমরা মনে হচ্ছে মেঘের ওপরে। এখনো অনেকটা রাস্তা বাকি আছে, উঠে সবাই উঠছে, অনেকটা সবাই এগিয়ে গেছে, আমরা একটু ফটো ফটো তুলছিলাম। Guys, just awesome view, just feel the view. উফ, ট্রেকিং করে অ্যাট লাস্ট আমরা পৌঁছালাম চিত্রে।
ছিদ্র।
তো ভাই জায়গাটার নাম ন্যাশনাল ফরেস্ট ক্রস করে ও অ্যাট লাস্ট আমরা রোডে পৌঁছালাম। উফ, এতক্ষণ পর এসে আমরা ন্যাশনাল ফরেস্টের ভিতর থেকে এসে পৌঁছালাম।
তোদের পারফরমেন্স খুব ভালো ভাই, হেভি পারফরমেন্স।
উফ,
দু ঘন্টা চিত্রে, মানে এখানে Tumling আরো তিন ঘন্টা।
বিন্দাস চলে যাবো, বিন্দাস। এদিকে ও সরি সরি সরি, এদিকে সবাই ব্লগ দিয়ে কেউ বাদ যাস না।
আচ্ছা আচ্ছা, ছাড় ছাড় আমাকে ছাড়।
উফ,
ব্লগের ক্রেডিটটা কে দেবে? একটা ক্রেডিট।
রেড পান্ডা জোন, এখানে চিত্রে। তোমার বক্তব্যটা বলো, কেমন লাগছে ফরেস্টের ভিতর দিয়ে?
কষ্ট করলে কেষ্ট মেলে।
জিও শান্তনু কিছু বলো এদিকে এদিকে প্লিজ। সুমনা কিরকম লাগছে?
দারুণ লাগছে, কিন্তু পা খুব ব্যথা হয়ে গেছে।
পা ব্যথা হচ্ছে। ওকে, কিরকম লাগছে, অভিজ্ঞতা কেমন ন্যাশনাল ফরেস্টের ভিতর থেকে আসার পর?
খুবই ভালো, বাট অনেক সুন্দর। একটু কষ্ট, আমি একটু হেলদি কি না ওই জন্য, বাট এখন আমার কষ্ট হচ্ছে না। উঠতে গিয়ে আমার দম ফেটে গেছে।
সবার উফ, এবার রাস্তাটা যদিও বা ঢাল রাস্তা, সবার যেতে আর প্রবলেম হচ্ছে না।
এবারে আমি
আমাদের দাদা মুখের দিকে দেখছে, দাদাকে আমি একটু দেখাচ্ছি, দাঁড়াও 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 দাদা কম, তুমি ব্যাক ক্যামেরা করো, নেই ফ্রন্ট ক্যামেরা আছে।
করো।
এই যে এই দাদার সঙ্গে আমরা এসেছি off road tour and travels, সবাই
অফরোড ট্রাভেল।
off road travel and track, সবাই সব আমি নাম্বার ডিটেলস দিয়ে দেবো, অবশ্যই সবাই আসবে, কন্ট্যাক্ট করে নেবে, খুব সুন্দর ভালোভাবে ট্যুর করাবে।
এই আমার লেজ খুলে আছে।
এখানে ভিউটা সবাই দেখতে পাচ্ছ। এটা জায়গাটার নাম কি ভাই? লামিদুরাম। আমরা ট্রেকিং করে আসছি Gurdum Village থেকে, Gurdum Village থেকে ফরেস্টের ভিতর থেকে ট্রেকিং করে আসতে আসতে এখন এতটা এসে পৌঁছেছি। এখন যাচ্ছি আমরা Chitre। Chitre-তে গিয়ে ভিউটা সবাইকে দেখাবো। অসাধারণ ভিউ এখান থেকে। ট্রেকিং এর একটা কষ্ট যেরকম হচ্ছে, তার মধ্যে একটা মজাও আছে। জাস্ট ভিউটাকে ফিল করো, সবাইকে দেখা, সবাইকে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে।
কলোনি আটকে গেছে।
ভিডিওটা নিবি তো আমি বলছি ভাই। ট্রেকিং করে আসতে তো খুবই কষ্ট হচ্ছে, কিন্তু ভিউগুলো দেখে পুরো মাইন্ড ফ্রেশ হয়ে যাচ্ছে। জাস্ট ভিউগুলোকে দেখাচ্ছি, ভিউগুলোকে দেখো। ট্রেকিং করে আসতে সবারই কষ্ট হচ্ছে, সবাই বলছে পারবো না পারবো না, কিন্তু অ্যাট লাস্ট আমরা যাচ্ছি। জাস্ট ভিউগুলো দেখো, ফগি ওয়েদারের জন্য বোঝা যাচ্ছে না, আমরা দেখছি দারুণ ভিউ। এদিকে আসো, ভিউটা কিরকম লাগছে বল?
ভিউ সুন্দর, খুব মজা পাচ্ছি না, অসম যাকে বলে, মানে এরকম আমি কোথাও দেখিনি।
সুন্দর, শুধু সুন্দর।
আমি এর আগেও ঘুরতে গেছিলাম, দেখিনি কোথাও।
ট্রেকিং করার খুব মজা হচ্ছে, দারুণ মজা হচ্ছে। ভিউটা দেখাচ্ছি, ভিউটা দেখো, উফ নাইস। মাইন্ড এখানেই ফ্রেশ হয়ে যাচ্ছে। এত কষ্ট হচ্ছে কিন্তু এই ভিউগুলো দেখে, ফগি ওয়েদারটা যদি না থাকতো আরো ক্লিয়ার লাগতো। দারুণ দারুণ, খুব সুন্দর ভিউ। উফ, জাস্ট ভিউটাকে দেখো। ট্রেকিং করে অনেকক্ষণ ধরে হাঁটছি, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে তো গেছি অবশ্যই, কিন্তু ভিউ দেখে মনও খুশ হয়ে যাচ্ছে আর সব কষ্ট এমনিই দূর হয়ে যাচ্ছে। হাঁটতে একটু কষ্ট হচ্ছে অবশ্যই। দারুণ ভিউ। ফগি ওয়েদারটা ছিল, কেটে যাচ্ছে, হালকা হালকা রোদ্দুর উঠছে। ব্যাক ক্যামেরা এবার ভিউটা আমি দেখাচ্ছি, ভিউটা খালি ফিল করো।
তোর পিছনে কুকুর।
ফোনের ক্যামেরায় কতটা দেখাতে পারছি বা কতটা বলতে পারছি সেটা আমি জানি না, কিন্তু নিজের চোখে দেখে যে শান্তিটা বা যে ফিলটা, এই আমাদের কলকাতার পলিউশন ফ্রি পলিউশন যে ওয়েদার, ওখান থেকে এসে এখানে যে মাইন্ডটা যা রিসেট হচ্ছে, সবাই আসো, সবাই আসো। এখানে Gurdum, দার্জিলিং এর একটা অফবিট জায়গায় এসেছিলাম, Gurdum Village. Gurdum Village থেকে ট্রেকিং করে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি Chitre ন্যাশনাল সিঙ্গালীলা ন্যাশনাল ফরেস্টের ভিতর থেকে ট্রেকিং করে আসছি আমরা। ট্রেকিং করে যাচ্ছি, ট্রেকিং করে যাবো Chitre। Chitre থেকে আবার ট্রেকিং করে উঠবো আমরা তুমলিং। তুমলিং থেকে ট্রেকিং করে আবার যাবো মানেভঞ্জন। মানেভঞ্জন থেকে রিটার্ন হোমস্টে Gurdum. গুরদুমে গিয়ে আজকের নাইট স্টে হবে, তারপরে আস্তে আস্তে আপডেট দেবো যা করবো। জাস্ট ভিউটাকে ফিল করো একবার, দেখতে পাচ্ছ কিনা, কতটা বোঝাতে পারছি বা ক্যামেরায় কতটা ক্যাপচার হচ্ছে আমি জানি না,
আরে তাড়াতাড়ি আয়।
Just feel. Hi guys, আমরা এখন Chitre থেকে হালকা একটু পার্টি শাটি হয়েছে, তারপরে বেরিয়েছি। প্রচন্ড ঠান্ডা আর পুরো ফগি ওয়েদার। ভিউটা দেখাচ্ছি, পুরো খাড়া রাস্তা, পুরোই টোটালি খাড়া রাস্তা, মানে এরকম নামছি আমরা পুরো, মানে এই যে ব্রিজের মতো নামছি। ট্রেকিং করতে যতটা মজা কষ্টও ততটা, কিন্তু মন থেকে বলছি যে আসবে দিল খুশ হয়ে যাবে, গার্ডেন গার্ডেন হয়ে যাবে। যাচ্ছি এখন হেঁটে হেঁটে যাই, কতটা যাওয়া যায়। মজা হচ্ছে। ওখানে নাচছে আমার ভাই। ট্রেকিং করতে দুর্দান্ত এক্সপিরিয়েন্স আর দুর্দান্ত মজা লাগছে। কষ্ট হচ্ছে মন থেকে, কিন্তু এই যে ভালো লাগাটা আর এই যে পাইন ফরেস্টের মধ্যে দিয়ে ট্রেকিংটা, পাইন ফরেস্টটা একবার দেখাও, এই পাইন ফরেস্টের মধ্যে দিয়ে ট্রেকিংটা ফরেস্টের
কষ্টটা বোঝা যাচ্ছে না।
Off road travel and trek.
ভিতর দিয়ে দারুণ এনজয়মেন্ট হচ্ছে সত্যি। ट्रैकिंग का मजा ही अलग है, पहाड़ का मजा और भी अलग है। সবাই যাচ্ছে ট্রেকিং করে, চলতে রহো হুজুর। সবাই যাচ্ছে ট্রেকিং করে, আস্তে লাফালাফি করতে গিয়ে গড়িয়ে যাস না ভাই। এই ফরেস্টের ভিতর থেকে ট্রেকিং করার একটা আলাদাই ভাইবস আছে।
শ্বাস ফুলছে, অনেক হাঁপিয়ে গেছি।
বাট যেতে হবে, জাস্ট ভিউটা দেখো, কষ্ট করলে কিছু পাওয়া যাবে, তো জাস্ট যেতে হবে,
ভিউটা দেখাচ্ছি, জাস্ট ভিউটা ফিল করো। পুরো মনে হচ্ছে আমরা মেঘের ওপরে। ফোনে কতটা আসছে জানি না, কিন্তু চোখ থেকে যে ভিউটা ফিল করছি মাইন্ড ব্লোয়িং।
কোনো কথা নেই। এগুলো মনে হয় সিনেমাটোগ্রাফি লাগছে দেখতে, দারুণ।
দারুণ দারুণ। গাড়িতে যাওয়ার একটা আলাদা মজা, কিন্তু ট্রেকিং এ কষ্ট হচ্ছে।
না না, গাড়ির থেকে ট্রেকিং বেস্ট।
ট্রেকিং বেস্ট, কিন্তু কষ্ট হচ্ছে ঠিক কথা, কিন্তু মজাটা দুর্দান্ত দুর্দান্ত।
শরীরে কষ্ট হলেও মনে অনেক সুখ।
হ্যাঁ, একদম জেনুইনলি অ্যান্সার। আর একজন মহান ব্যক্তি বলছে ভিডিওতে আমাকে আনা হচ্ছে না কেন, তোর এক্সপিরিয়েন্স বল কিরকম লাগছে?
এই তো আমাকে দেখা, এই দেখ,
আমার খুব ভালো, কিন্তু আমার ওখানে জোক ধরেছিল,
আসছি ভাই।
পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা দে,
একটু জোক আছে আর কিছু না, খুব ভালো, কিন্তু আমি একটু বলে একটু কষ্ট হচ্ছিল উঠতে আমার।
কুছ দে দো
মোটা কি বল, আমি মোটা।
মোটা
ও ভাইয়া, কুছ দে
ও
মোটা এই
দো ও ভাইয়া,
ভিউটা জাস্ট আমি এখান থেকে বোঝাতে পারছি না কিরকম, জাস্ট দারুণ ভিউ। চলো চলো, অনেকটা যেতে হবে,
রাস্তাকে শুয়েও পড়া যাবে।
শুতে হবে না, চলো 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 চলো, হাঁটো হাঁটো হাঁটো। এটা একটা ন্যাচারাল ঝর্ণা, এটা একদম ন্যাচারাল ঝর্ণা,
জোরে জোরে জোরে।
খুবই ন্যাচারাল। এটা কোনো ওয়াটারফলস বা কিছু না, বৃষ্টির জল হয়তো বইছে, কিন্তু নেচারের পুরোটাকে জলটাকে ফিল করতে হবে না, ফিল না করলে মজা আসবে না। বৃষ্টিতে দার্জিলিং এ আমরা ট্রেকিং করতে করতে আসছি। এই যে এনজয়মেন্টটা, তুমি লাইফের সেরা এনজয়মেন্ট, এগুলি মনে থেকে যাবে শুধু। কিছু বলো তুমি, কিছু বলো না কেন, এত বোকা নাকি? হ্যাঁ, নাকি ভাঙ্গা যে খেয়ে বেরিয়েছো?
কিছু বলার কিছু বলার নেই, জাস্ট ফিল, জাস্ট ফিল, বলে বোঝানো যাবে না।
এই যে ভিউটা, Just feel the view. মেঘে ফগি ওয়েদারের জন্য টোটালি আবছা আবছা লাগছে।
হুহ।